আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ চলে আসছে আপনাদের পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল। আগামীকাল কিন্তু রোজ বৃহস্পতিবার, অত্র মার্কেট জোন বন্ধ, শুধু একমাত্র আপনাদের কেনাকাটার সুবিধার্থের জন্য আমাদের চারতলা পূর্ণিমা শাড়ি সম্পূর্ণরূপে ওপেন থাকবে। আর আগামীকাল এই যে premium bridal luxury real white zircon stone work করা এই দামি দামি এই 4 পিস ড্রেস, যেগুলো আজ কালকে আপনাদেরকে আমরা দিয়ে দিব একবারে সস্তায়। তো ইনশাল্লাহ আগামীকাল যেহেতু শোরুম ওপেন থাকবে, অত মার্কেট জোন বন্ধ, সকাল সকাল চলে আসবেন। এই প্রিমিয়াম ড্রেসগুলো প্রত্যেকটা আপনারা পেয়ে যাবেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 3500 টাকায়। এটা রয়েছে সি গ্রিন লাক্সারি ফেব্রিক্সের উপরে, ফুল ম্যাচিং 100% কাশ্মীরি সুতো, নিচে সম্পূর্ণ রয়েছে cutwork, white real zircon stone work করা এই দামি দামি ড্রেস যেগুলো আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি। আগামীকাল যেহেতু মার্কেট জোন বন্ধ, শুধু একমাত্র পূর্ণিমা শাড়ি চারতলা খোলা থাকবে মাত্র 3500 টাকায়। এটা প্যান্ট প্লাস ইনার, এটার প্যান্ট প্লাস দোপাট্টা সম্পূর্ণ গর্জিয়াস, খুবই স্ট্যান্ডার্ড ড্রেস। আর এই দামি দামি ড্রেসগুলো প্রত্যেকটা আপনারা পেয়ে যাচ্ছেন আগামীকাল ইনশাল্লাহ। আরও একটা অফার দিয়ে দিচ্ছি আপনাদেরকে, আগামীকালের ড্রেস 3500 না, কত টাকায়? 3000 টাকা দিচ্ছি আপনাদেরকে। জান অফার দিয়ে দিলাম 3000 টাকা, 3500 না 3000 টাকায় real zircon stone work করা ব্রাইডাল 4 পিস কালেকশনগুলো আগামীকাল সারা দিন ব্যাপী আমাদের শোরুমে আসলে আপনারা নিয়ে নিতে পারবেন মাত্র 3000 টাকায়। মাশাআল্লাহ, একবারে হোয়াইট ডায়মন্ড ব্ল্যাক কালার, এত জোস, এত সুন্দর, এত খানদানি, এত স্পেশাল, এতটা best latest update designer collection, যেটা আপনারা পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকায়, 3000 টাকা। এটা আরও একটা কালার রয়েছে প্লাস ডিজাইন রয়েছে, যেটা লাইট শাইনিং ম্যাজেন্টা, প্রত্যেকটা রিয়েল হোয়াইট ঝাড়খান্ড স্টোন, তার সাথে পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ম্যাচিং 100% প্রিমিয়াম কাশ্মীরি সুতোর উপরে কাজ করা এত সুন্দর সুন্দর এই ভাইরাল 4 পিস ড্রেসগুলো যারা আপনারা কনফার্ম করতে চাচ্ছেন অনলাইনে নিয়ে নিতে পারবেন। আর সরাসরি যারা আসবেন তারা তো লাকি লাকি লাকি। মাশাআল্লাহ, ব্ল্যাকের মধ্যে কন্ট্রাস্ট এত সুন্দর, এতটা জোস, এতটা বেটার ড্রেস, এত ভালো মানের কালেকশনগুলো এত রিজনেবল প্রাইসে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে একটা অফার প্রাইজে। যার যেটা ভালো লাগে ঝটপট করে আপনারা অনলাইনে পারচেস করে নেবেন, আর নাহলে সরাসরি আগামীকালকে শোরুমে চলে আসবেন। এটা রয়েছে ডিপ সি গ্রিন কালারের মধ্যে, দেখেন না কত সুন্দর, একবারে full real white zircon stone, এতটা বেস্ট, এতটা সুন্দর, এতটা আপডেট কালেকশন, এত সস্তায়, তা আবার পূর্ণিমা শাড়ি দিচ্ছে আপনাদেরকে, মাথা তো পুরাই নষ্ট। মাশাআল্লাহ, প্রত্যেকটা স্ট্যান্ডার্ড। তো এটা আরো একটা ডিজাইন রয়েছে, মনে হচ্ছে প্রত্যেকটা সেম ডিজাইন না, এখানে চারটা ডিজাইনের প্রত্যেকটা কালার পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা ড্রেস দিচ্ছে আপনাদেরকে আগামীকাল মাত্র 3000 টাকা। ইনশাল্লাহ চলে আসবেন আমাদের পূর্ণিমা শাড়িতে। দেখেন ড্রেসের কালারগুলো দেখেন, ডিজাইন দেখেন, মাত্র 3000 টাকায়, অনলি 3000 টাকা পেয়ে যাচ্ছেন। ইনশাল্লাহ আগামীকাল চলে আসবেন আপনাদের পূর্ণিমার শাড়িতে, কেউ কিন্তু মিস করবেন না। আল্লাহ হাফেজ।